কনসার্টের মঞ্চে তখন গান পরিবেশন করছিল ব্যান্ড দল আর্টসেল। হঠাৎই শেখ হাসিনা শেখ হাসিনা ও জয় বাংলা স্লোগানে মুখরিত হয়ে ওঠে কনভেনশন হলটি। বাধে সংঘর্ষ, আর পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশকে করতে হয় লাঠিচার্জ ও গুলি। ঘটনায় পুলিশের বাদী হয়ে করা মামলায় অজ্ঞাত আসামির সংখ্যা প্রায় ৫০০। ঘটনাটি ঘটে শনিবার রাত ৮:৩০টার দিকে চট্টগ্রাম নগরের জিইসি কনভেনশন সেন্টারে। কনসার্টে থাকা প্রত্যক্ষদর্শীর একজন জানান, কনসার্ট শুরুর পর সন্ধ্যায় ব্যান্ড দল আর্টসেল মঞ্চে ওঠে গান গাইতে। তারা দুটি গান পরিবেশনের পর আর গান গাইতে অপারগতা জানায়। এশার আজান হওয়ার কিছুক্ষণ আগে কনসার্টের সামনে থাকা কয়েকজন যুবক শেখ হাসিনা শেখ হাসিনা ও জয় বাংলা বলে স্লোগান দেন। এ সময় কনসার্টে উপস্থিত স্থানীয় বিএনপি নেতাকর্মীদের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ লাঠিচার্জ ও গুলি করে। এতে অন্তত তিনজন আহত হন। রাজু, আল হোসেন কালু ও নাজির শরীফ নামে আহত তিনজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় পুলিশের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে। রোববার সকালে খুলশী থানায় পুলিশ বাদী হয়ে মামলাটি করেন। মামলায় ৪০০ থেকে ৫০০ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। সংঘর্ষের সময় ঘটনাস্থল থেকে আটক ১০ জনকে এই মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। নগর পুলিশের উপপুলিশ কমিশনার আমিরুল ইসলাম জানান, শনিবার রাতে সংঘর্ষের পর মামলা দায়ের করা হয়। ঘটনায় জড়িতদের শনাক্তে অভিযান চলছে বলে নিশ্চিত করেছেন তিনি। সংঘর্ষের ভিডিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা যায়, একদল যুবক কনভেনশন সেন্টারের ফটক ভাঙচুরের চেষ্টা করছে। পরে পুলিশ পরিস্থিতি সামাল দিতে গুলি ছোড়ে। পুলিশের অতিরিক্ত উপকমিশনার শ্রীমা চাকমা জানিয়েছেন, মোটরসাইকেল কোম্পানি হোন্ডা আয়োজিত এই অনুষ্ঠানের অংশ ছিল কনসার্ট। তবে আয়োজকেরা কনসার্টের জন্য আলাদা অনুমতি নেয়নি। উচ্ছৃঙ্খল কিছু যুবক বিশৃঙ্খলা সৃষ্টি করলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। Afia Akter, Dhaka Watch.